সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম আপনাদের আমরা জানাবো দর্শক আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন সব পেঁয়াজ রয়েছে, তো এই পেঁয়াজের দাম কত রয়েছে, তারপরে আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, তাও আমরা দর্শক আপনাদের আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম, তা আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন রসুন রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে সব, তারপর এখানে আদা দেখতে পাচ্ছেন। সেগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো দর্শক আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, কত করে বাজার দরদাম রয়েছে দর্শক আপনাদের আমরা তাও দর্শক জানাবো আজকের ভিডিওতে। দর্শক, এখানে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই যে হালি পেঁয়াজ দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? এই হালি পেঁয়াজ কিন্তু আজকে 38, 48 থেকে আপনার এই যে 50 টাকা দরে কিন্তু 48, 50 টাকা দরে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং আপনার হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে 18-20 টাকা। এবং আপনার এই যে আপনার দর্শক আপনার কিং পেঁয়াজ যেটা রয়েছে, সেই কিং পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আপনার 45, এই যে 38, 40, 42 টাকা দরে কিন্তু কিং পেঁয়াজের দাম রয়েছে আজকের বাজারে। এরপরে প্রায় আপনাদের জানাবো চায়না রসুনের দাম কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে আপনার 180-85 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে। এবং দেশি রসুন কিন্তু আজকে বাজারে রয়েছে, দাম রয়েছে দর্শক, দেশি রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার 80-90 টাকা দরে কিন্তু দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং মাচার বাজারে কিন্তু 100 থেকে 110 টাকা দরে বিক্রি হচ্ছে এই দেশি রসুনের ভালোটা একদম। এরপর আপনারা জানাবো আলুর দাম কেমন রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, যে লাল আলুর দাম রয়েছে দর্শক মাত্র আপনার 12 টাকা এবং সাদা আলুর দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র এই যে 13 টাকা দরে কিন্তু দর্শক আজকে আলুর বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা জানিয়ে দিচ্ছি। তো এরপরে দর্শক আপনাদের জানাবো যে আজকে আদার দাম কেমন রয়েছে। আদা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আদা রয়েছে। তো আদার বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র আপনার আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার এই যে 75-80 টাকা দরে কিন্তু আদা বিক্রি হচ্ছে এই ইন্ডিয়ান আদা। এবং চায়না আদা বিক্রি হচ্ছে কিন্তু দর্শক আজকে বাজারে মাত্র 100 টাকা থেকে 105-10 টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজারের আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।